আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, পাটের আরও একটি নতুন নিউজ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে নিউজের বিষয়বস্তু হলো,
ভারত ও পাকিস্তানে বাংলাদেশের কাঁচা পাটের চাহিদা বেড়েছে, এবার হয়তোবা ব্যবসায়ীদের কপাল খুলবে। তো এই সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
দর্শক, বাংলাদেশে উৎপাদিত পাট সবচাইতে বেশি রপ্তানি করা হয় ভারতে এবং পাশাপাশি পাকিস্তানেও কিছু অংশ রপ্তানি করা হয়। কিন্তু হঠাৎ করে ভারতে এবং পাকিস্তানে কেন কাঁচা পাটের চাহিদা বেড়ে গেল? তো চলুন বিস্তারিত জেনে আসি এই বিষয়ে। গত বছর বৈরী আবহাওয়ার জন্য ভারতে এবং পাকিস্তানে পর্যাপ্ত পরিমাণে পাট উৎপাদন হয়নি, আর তার কারণে যেটুকু পাট তারা উৎপাদন করেছিল সেই পাটটুকু তাদের কাজে ব্যবহার করে ফেলেছে। কিন্তু বর্তমানে এসে পাটের টান দেখা দিয়েছে সেসব জায়গায়।
দেশের দ্বিতীয় বৃহত্তম কাঁচা পাটের মোকাম খুলনায় দৌলতপুর থেকে ভারত ও পাকিস্তানের রপ্তানি বেড়েছে। এর আগে চীনে সবচেয়ে বেশি পাট রপ্তানি হতো। উল্লেখিত দুটি দেশের পাটকলগুলোতে চাহিদা বাড়ায় তারা এ অঞ্চলের পাট কিনছে। স্থানীয় মোকামে মাদারীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর ও কুষ্টিয়া থেকে কাঁচা পাট আসে। বিদেশে চাহিদা বৃদ্ধি পাওয়ায় আগামী বছরের থেকে এ অঞ্চলের বিজেআরআই ৯ নামক উন্নত জাতের পাট আবাদ হয়। পাট ব্যবসায়ীদের সূত্র জানায়, স্থানীয় দৌলতপুর মোকামে দক্ষিণের এসব জেলা থেকে মেস্তা, সাদা ও তোষা জাতের পাট আসে। মৌসুম শেষ হওয়ায় কৃষকের ঘরে কাঁচা পাটের মজুদ কমে এসেছে। সরকার বাজারে পলিথিন নিষিদ্ধ করায় পাটজাত দ্রব্য ব্যবহার বেড়েছে। স্থানীয় বেসরকারি পাটকলগুলোতেও চাহিদা বেড়েছে পাটের। খুলনা ডুমুরিয়ার পাট উন্নয়নের উপসহকারী কর্মকর্তা নিলয় মল্লিক জানান, অতীতে খুলনার মানুষ চিংড়ি চাষ করত, কিন্তু চিংড়ির পরিবর্তে কৃষকরা এখানে পাট চাষে ঝুঁকে পড়েছে। উৎপাদনে উৎসাহিত করার জন্য এই উপজেলায় ১,০০০ চাষিকে বিনামূল্যে বীজ ও সার সরবরাহ করা হচ্ছে। জনপ্রতি ১২ কেজি করে সার, ১ কেজি করে বীজ সরবরাহ করা হয়। আগামী মৌসুম থেকে দক্ষিণ জনপদের জেলাগুলোতে বিজেআরআই ৯ নামের পাটের জাত আবাদ করা হবে। এই অঞ্চলের আবাদকৃত তোষা জাতের পাট হেক্টর প্রতি ৬৫ মণ উৎপাদন হচ্ছে। আগামীতে উন্নত জাতের পাটের আবাদ হলে হেক্টর প্রতি ৮০ মণ পাট উৎপাদন হবে। উল্লেখ্য, গত বছরের খুলনায় মোকাম থেকে ২০২৩-২৪ অর্থবছরে ৮,৩৪,৬৭৪ বেল কাঁচা পাট বিদেশে রপ্তানি করা হয়। দর্শক, পাটের রপ্তানিতে যেহেতু সুখবর এসেছে, অর্থাৎ খুলনা থেকে প্রচুর পরিমাণে পাট রপ্তানি করা হবে ভারত এবং পাকিস্তানে। যদি খুলনা থেকে প্রচুর পরিমাণে পাটের রপ্তানি করা হয়, তাহলে যে বাজারগুলো রয়েছে সেই বাজারগুলো থেকে পাট সরবরাহ করতে হবে। আর বাজারগুলো থেকে পাট সরবরাহ করতে শুরু করলে পাটের বাজার দর বাড়তে পারে। আজকের মতো এই ছিল সর্বশেষ ভিডিও। পরবর্তী ভিডিও পেতে হলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পাশে থাকবেন।